নমস্কার, আমার নাম সোমনাথ পাত্র। আমি অরবি সিডস কোম্পানি থেকে এসেছি সুলিংজুড়ি গ্রামে বিলাতি চাষ দেখার জন্য। আমি আপনাদেরকে চাষির সাথে দেখা করাচ্ছি। নমস্কার দাদা।
নমস্কার।
কি নাম আপনার?
সিদাম মাহাতো।
আচ্ছা, কোন জেলায়?
পুরুলিয়া জেলা।
আচ্ছা, কোন থানা এটা?
বরাবাজার থানা।
গ্রামের নাম?
গ্রাম নাম সুলুমজুড়ি।
আচ্ছা, আপনি কোন টমেটো চাষ করেছেন?
অরবি সিক্স সুপেরা।
অরবি সিডসের সুপেরা।
সুপেরা।
আচ্ছা, অরবি সিডসের সুপেরা বিলাতিটা কেমন হয়েছে আপনার?
8 থেকে 9 কিলো ফল।
এক একটা গাছে?
একটা গাছে।
আচ্ছা, এক একটা গাছে আপনার মানে ফল আপনি গুনতি করেছেন?
এক একটা গাছে ফল গুনতি করেছি 120টা পর্যন্ত।
120টা পর্যন্ত।
হুম।
আচ্ছা, আপনি সুপেরা কত প্যাকেট চাষ করেছেন?
5 প্যাকেট।
এটাই সুপেরার প্লট আপনার?
আরও সুপার সামনে আছে আরও।
আচ্ছা আচ্ছা, কই দেখি একটু। ঠিক আছে ঠিক আছে, উঠানোর দরকার নেই, আমি দেখে নিই। ছেড়ে দেন আপনি, ডাল ভেঙে যাবে।
ঠিক আছে।